গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল হয়েছে আমার সেই সাড়ে পাঁচটার সময়, আর তারপরে জিয়া স্কুলে চলে গেছে সোনাকে নিয়ে। আমি হচ্ছে গেছিলাম সাঁতার ক্লাসে। তো ওখান থেকে এসে তারপরে ঘরের বিছনা গোছালাম, গুছিয়ে তারপরে এখন ঘর দুয়ারটা মুছে নিলাম। আর তারপরে চলে এসেছি কাছাকাছি করতে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে গেছিলাম সাঁতার ক্লাসে। তো ওই কারণে এখন এসে ঘর মানে বিছনাটা গুছিয়ে তারপরে ঘর দুয়ারটা মুছে নিয়েছি। আর তারপরে এখন এই অল্প কিছু কাছাকাছি আছে, আমি তো অল্প অল্প করে রোজই কেচে নিই, তাহলে না খাটনিটা অনেকটা কম হয়। আর ওই মানে জমিয়ে রাখলে অনেক হয়ে যায়, তো এই কারণে আমি জমিয়ে রাখি না, যেদিনকে যেটুকু কাছাকাছি বেরোয় সেদিনকে সেটুকুই কেচে নিই। তখন এই কাছাকাছি করে স্নান করে ফিরে আসি। তো তোমরা দেখতে থেকো। তো বন্ধুরা, স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে জামা কাপড়গুলো নিয়ে ছাদে যাচ্ছি। ছাদে চলে আসলাম এই যে জামা কাপড়গুলো নিয়ে। এখন প্রথমে এগুলো মেলবো, তারপরে হচ্ছে গাছের ফুলগুলো তুলবো। ফুলগুলো তুলে নিয়ে গিয়ে নিচে গিয়ে পুজোটা দিয়ে নেব। তো এই যে এখন মেলে দিচ্ছি। আর এখনও ছাদে সেমন রোদ্দুর আসেনি, কারণ এই সাইডটাতে না একটু বেলাতে রোদ্দুর আসে, ওই সাইডটাতে আবার রোদ্দুর চলে এসছে। কিন্তু ওই সাইডটাতে সকালের দিকেই রোদ্দুরটা থাকে, পরে আর থাকে না। ওই নটা পর্যন্ত একটু থাকবে, তারপরে আবার এই দিকেই রোদ্দুর চলে আসবে। তো ওই কারণে আমরা সচরাচর সবাই জামা কাপড়টা এই দিকেই মেলি, যেহেতু ওখানে ওই নটা সাড়ে নটা পর্যন্ত রোদ্দুর থাকে ওই পাশটাতে, তারপরে তো আর থাকে না, ওই কারণে এই দিকটাতেই জামা কাপড় মেলা হয়। আর আমাকে ছাদে রোজই চারবার করে আসতে হয়, ওই সকালে দুবার আর বিকালে দুবার। সকালে আসতে হয় গাছের ফুলগুলো তুলতে, কারণ আমি আবার যতই কেনা ফুল থাক, গাছের ফুল তুলে পুজো দিতে আমার খুব ভালো লাগে। তো এই কারণে গাছের ফুল তুলতে আসি একবার সকালবেলা, আর বিকালে আসি হচ্ছে গাছগুলোতে জল দিতে। তো আমার চারবার আসতেই হয় ডেলি, এটা হচ্ছে আমার প্রতিদিনকার রুটিন। আর তারপরে কাছাকাছি থাকলে সেটা মেলতে, সেটা নিয়ে যাওয়া, তুলে নেওয়া, মেলতে আসা, এটা তো আছেই। মানে আমার ছাদে আস আসতেই হয় প্রত্যেক দিনই। তো চলো, জামা কাপড়গুলো তো মেলা হয়ে গেছে, এখন গাছের ফুলগুলো তুলে নিই। আর এই যে দেখছো স্থলপদ্ম, স্থলপদ্মটা না খুব ভালো লাগে জানো তো। আর এই গাছটা আমি এনে লাগিয়েছিলাম, আমি মেয়েদেরকে নিয়ে পার্কে গেছিলাম, সেই পার্কের কাকুটা একদিন দেখি যে স্থলপদ্ম গাছ ও পার্কের মধ্যেই একটা রয়েছে, তো সেই গাছের ডালগুলো ছেঁটে দিচ্ছে। তো আমি বলি, কাকু আমি একটা নিয়ে যাব ডাল? বলে হ্যাঁ নিয়ে যাও, আমি তো ছেঁটেই ফেলে দিচ্ছি।
তো বেশ এখন ফুল ফোটে, বেশ ভালো লাগে।
তো ওইখান থেকে নিয়ে এসেছিলাম আর হাজব্যান্ড লাগিয়ে দিয়েছিল।
আর এই ফুল আমি একা নিই না, আমার যাদেরকেও দিই, কখনো মেজো যাকে দিই, কখনো ছোটো যাকে দিই। বুঝতেই পারো ছোটো গাছ বেশি তো ফোটে না, ওই কখনো একটা ফোটে, কখনো দুটো তিনটে এরকমই ফোটে।
তো কখনো মেজো যাকে দিই, কখনো ছোটো যাকে দিই, আর আমি একটা নিই, এরকমভাবেই ভাগে যোগে দিই ওদেরকেও। আর কেনা ফুল তো থাকেই, কেনা যতই থাকুক না গাছের ফুল দিয়ে দেখবে পুজো দিতে একটা আলাদা আনন্দ হয়, বেশ ভালো লাগে। তো আমার গাছে মোটামুটি এখন বেশ, যেহেতু বসন্তকাল, বেশ ভালোই ফুল ফুটছে। আর এই বেল গাছের নতুন কচি কচি পাতা কি সুন্দর, মানে এগুলো হচ্ছে একদম নতুন কচি কচি পাতা, তো এগুলো দিয়ে পুজো দিতে ভালো লাগে। কিন্তু এগুলো আবার বেশি দিন মানে ওই কিনে নিয়ে আসলে না পাতাটা দেখি ঝরে যায়, কিনে নিয়ে আসলে পরের দিনই দেখি ঝরে যায়। তো এই কারণে পরশুদিন কিনে এনেছিল, সব পাতা ঝরে গিয়েছে, একটাও ঘরে ছিল না। তো ভাবলাম গাছের থেকে একটা নিয়ে আসি, বাবা মহাদেবের মাথায় দিতে পারবো, তো ওই কারণেই একটা নিয়ে এসেছিলাম। আর এই যে আমার ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছি দেখো। আর পুজো দেওয়া, আরতি করা সবই হয়ে গেছে, এখন ভোগটা নামাবো। তো ভোগটা নামানোর আগে ভাবলাম আমার বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই, আমার পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই ভোগটা নামিয়ে তারপরে যাব রান্নাঘরে। তো তো বন্ধুরা রান্নাঘরে এসেই দেখো বেলটা ফাটিয়ে নিচ্ছি। এই বেলটা কালকে কিনে এনেছিল। তো হাজব্যান্ড সকালবেলা খালি পেটে খেতেই পছন্দ করে বেলের শরবত, আর আমিও শুনেছি বেলের শরবত নাকি সকালবেলা খালি পেটে খাওয়া খুব উপকার। তো যাই হোক, এখন এই বেলের শরবত করব। আর আমি ওই চিনি আর জল দিয়েই করি সাধারণত, তোমরা তো এর আগে দেখেছো, আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো জল চিনি দিয়েই আমি সাধারণত বানাই। এই যে দেখো জল আর চিনির সাথে বেলটা ভালো করে গুলে নিয়েছি। এখন এই যে ছিবড়াটা, এই ছিবড়াটা হচ্ছে ফেলে দেবো, কারণ এই ছিবড়া মুখে পড়লে আমার জিয়া সোনা কেউই খাবে না। তো এই কারণে ছিবড়াটা ভালো করে ফেলে দিয়েছি। এখন এটা আমি খাবো, আর ওদেরটা রেখে দিয়েছি ঢেকে, ওরা এখনও আসেনি। বেলের শরবত খেয়ে এনার্জিটাকে বাড়িয়ে নিয়ে তারপরে দেখো কাবলি ছোলার তরকারি করেছি, আলু দিয়ে কাবলি ছোলা দিয়ে তরকারি করেছি, আর হবে রুটি। আজকে সকালবেলা এটাই হবে, কারণ ওই প্রত্যেক দিন এক তরকারি দিয়ে রুটি খেতে ভালো লাগে না, এক এক দিন এক এক রকম তরকারি হবে তবেই সোনাজিয়া খেতে ভালোবাসে। ওই প্রত্যেক দিন আলু ভাজা করে দিলেও খাবে না, আবার প্রত্যেক দিন আলুর তরকারি করে দিলেও খাবে না। মাঝে মাঝে মানে এক এক দিন এক এক রকম করে দিতে হবে। রুটি খেতে চায় না, কিন্তু জোর করে আমি আর খাওয়াই আর কি।
ওই কারণে এক এক দিন এক এক রকম তরকারি করে দিই, যাতে ওরা রুটি খেতে মানে বায়না না করে। তো যাই হোক, রুটি তরকারি হয়ে গেছে, এখন সবাই মিলে একসাথে খাবো। আর জিয়াও স্কুল থেকে চলে এসছে, তো চলো সবাই মিলে সকালে খাওয়া দাওয়া করে তারপরে আবার ফিরে আসছি, তোমরা দেখতে থেকো।
সকালের খাওয়া দাওয়া করে আজকে আর একটুও বসিনি। কেন বলো তো? এই যে মোরলা মাছ নিয়ে এসছে, তো মোরলা মাছ নিয়ে এসে বলছে যে যে বিক্রি করছে সে কেটে দেবে না, তো ওই কারণে বাধ্য হয়ে আমাকেই কাটতে হবে। আর এই মোরলা মাছ খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু এই কাটার একটু ঝামেলা, কারণ এই মাছ কাটি না তো সেমন, মানে অনেকটা সময় লাগে আর কি আমার।
যদিও এই মাছ কাটতে বেশি সময় লাগবে না, কারণ এই মাছের বেশি কিছু আমি কাটি না। আমি শুধু এই পেটটাকে কেটে হচ্ছে নোংরাটা বার করে ফেলি আর লেজটাকে কেটে দিই। আমি ছোট ছোট মাছ এইভাবেই সাধারণত কাটি। আর এইটুকু মাছ তো বেশি কিছু কাটার প্রয়োজনও পড়ে না, লেজটা আর পেটটা কাটলেই যথেষ্ট। যাই হোক, এই ছোটো ছোটো মাছ খেতে তো খুব ভালো লাগে, কিন্তু এই কাটার ঝামেলা। যাই হোক, কিছু করার নেই, হাজব্যান্ড এনেছে, আমি ভালোবাসি দেখে। আর এখন কাটতেও হবে, রান্নাও করতে হবে, আর খেতেও হবে। তো চলো মাছগুলো কেটে তারপরে ফিরে আসছি।
তো বন্ধুরা দেখো মাছগুলো কেটে নিয়েছি, আর এবারে ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এইটাই লাস্ট ধোয়া, আর ধোবো না। এবার ভালো করে বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি, তারপরে লবণ হলুদ মাখিয়ে এগুলো ভেজে নেব। ছোট ছোট মাছ খাওয়া কিন্তু বেশ উপকারী শরীরের পক্ষে, আর খাওয়া অনেক ভালো বড় মাছের তুলনায়। তো যাই হোক, এখানে এই যে ভাজা বসিয়ে দিলাম, আর এটা ভেজে তারপরে হচ্ছে সবজি দিয়ে রান্না করব, চচ্চড়ি টাইপের করব। মোরলা মাছের চচ্চড়িটা বেশি ভালোবাসে আমার হাজবেন্ড। আর এই যে দুধ নিয়ে এসেছিলো, দুধটা জাল দিয়ে রেখেছি। আর এখানে এই যে মোরলা মাছের সবজিটা প্রথমে ভেজে নিচ্ছি। সবজিটা ভালো করে ভাজা কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে মাছটা দিয়ে সামান্য জল দিয়ে ঢেকে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে মোরলা মাছের চচ্চড়ি। এই যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, এবার ঢেকে দেবো, ব্যাস এক দেড় মিনিট পরে ঢাকনাটা খুলে নামিয়ে নেব। আর এখানে এই যে ভাত হয়ে গেছে। আর হাজবেন্ড আজকে যেখান থেকে দুধ আনে সেই বাড়িতে না অনেকগুলো দেশি মুরগি আছে, তো সেখান থেকে আজকে দেশি মুরগির ডিম নিয়ে এসছে। সোনা জিয়াকে বলেছে সেদ্ধ করে দিতে, আর এমনি ডিমের থেকে বলেছে এই ডিম খাওয়া অনেক উপকার, তাই দুই পয়সা বেশি দিয়ে ভালো জিনিসই খাবো, তাই জন্য দেশি মুরগির ডিম নিয়ে এসছে। আর এখানে এই যে ফলি মাছের তরকারি করলাম, আলু দিয়ে ঝোল করেছি। তো ব্যাস রান্না মোটামুটি কমপ্লিট। এখন এই রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্নাঘরের বাসন মাজা, গ্যাস মোছা সব কমপ্লিট। এখন এই ছাদে যাচ্ছি, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেই কোন সকালবেলা মেলেছি, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই জন্য আনতে যাচ্ছি। আর জামা কাপড়গুলো নিয়ে আসবো, তারপরে হচ্ছে আবার তাড়াতাড়ি করে জিয়াকে স্নান করিয়ে তারপরে যাব আবার সোনাকে নিয়ে স্কুলে। সোনার আজকে পরীক্ষা আছে দুটো থেকে। আর বাইরে দেখেছো কীরকম পরিমাণ রোদ্দুর বেরিয়েছে, প্রচণ্ড রোদ্দুর, তাকানো যাচ্ছে না।
এত রোদ্দুর না, মানে তাকানো যাচ্ছে না। আর এই রোদ্দুরের মধ্যে সোনাকে নিয়ে যেতে হবে স্কুলে। তো চলো মোটামুটি সব কাজকর্ম গোছানো হয়ে গেছে, শুধু জিয়াকে স্নান করাতে বাকি রয়েছে। তো জিয়াকে স্নান করাবো, আর এই আর কটা জামা কাপড় রয়েছে তুলতে, ওগুলো তুলবো, তারপরে নিচে যাব। নিচে গিয়ে জিয়াকে স্নান করিয়ে তারপরে জামা কাপড় কটা ভাঁজ করবো, তারপরে রেডি হয়ে তারপরে বেরোবো। ঠিক আছে, এখন ওই একটা মতন বাজে।
তো বন্ধুরা এই যে দেখো এখন এই যাচ্ছি সোনাকে নিয়ে স্কুলে। তো চলো ওকে স্কুলে নিয়ে যাই, পরীক্ষাটা দিয়ে নিয়ে আসি।
ঠিক আছে। আর এই যে প্ল্যাটফর্মের উপর দিয়েই যাচ্ছি, আর আজকে আমি এক নম্বর দিয়ে যাচ্ছি, কারণ চার নম্বর দিয়ে না প্রচুর রোদ্দুর, তাই জন্য এক নম্বর দিয়েই যাচ্ছি। তো চলো তোমাদের সাথে আবার বিকালে দেখা হবে, তোমরা দেখতে থেকো।
শুভ দুপুর বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ কত রকম ফল। এখন এই বসে বসে সোনা, জিয়া, আমি বসে বসে ফল খাচ্ছি, আর সাথে লাড্ডুও আছে একটা, ওই একটা লাড্ডু তিনজনে ভাগ করে খাবো।
তো বন্ধুরা সোনাকে নিয়ে স্কুলে গেছি, সেখান থেকে বাড়ি আসলাম। আর বসে থেকেই তো মানে ওকে নিয়ে তারপরে এসেছি, যেহেতু এক ঘন্টা পরীক্ষা ছিল তো ওখানে বসেই ছিলাম বান্ধবীদের সাথে, সবার সাথে গল্প করতে করতে এক ঘন্টা হয়ে গেছে। তারপরে মানে ছুটি হলো, তারপরে বাড়িতে চলে এসেছি ওকে নিয়ে। আর এত রোদ্দুর, এত গরম না, আর সেমন ভিডিও করা হয়নি। তো যাই হোক, এসে খাওয়া দাওয়া করে সোনাও শুয়ে পড়েছে, জিয়াও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। এখন আমি একটু ঘুমাবো। তো আমি এই বাসন কোসন মাজলাম। তারপরে এখন যেহেতু গরমকাল, হয় ফ্রিজে রাখতে হবে আর না হলে তরকারিটা গরম করে রাখতে হবে। তো ফ্রিজে আর রাখলাম না, তরকারিটা গরম করেই রাখলাম, না হলে নষ্ট হয়ে যাবে, তাই জন্য। তো যাই হোক, এখন একটু ঘুমাবো। তো চলো তোমাদের সাথে আবার বিকালে দেখা হবে, তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখানে কি আছে, ধনে পাতা, শসা, টমেটো, একটু ভাজা মশলা, একটু লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ। আর এবারে দিয়ে দেব ছোলা, মটর, আলু। আজকে একটু চানা বানাবো, মানে ঘরেই আলু কাবলি বলতে পারো বা চানা বলতে পারো, যেটাই বলতে পারো। অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, তো করা হয় না। আসলে ছোলা মটরটা ভেজানো হয় না, তো আজকে সকালবেলা মনে করেই ভিজিয়ে দিয়েছিলাম। তো এখন এই যে চানা বানাচ্ছি, তিনজনে খাবো। অনেক দিন ধরেই খাবো খাবো মানে করছি, কিন্তু করার জন্য আর খাওয়া হচ্ছিল না। তো আজকে শেষমেশ করে ফেললাম, আর এখন এটা তিনজনে খাবো সন্ধ্যাবেলা, বেশ ভালো লাগে। তবে ঘরে যতই করো কেনা টেস্ট কিন্তু একরকম হয়, কেনা মানে আলু কাবলি বা চাষের মানে টেস্ট আর এক রকম হয়, তাই না? তো যাই হোক, ঘরেই করে খাচ্ছি, কেনা সাধারণত খাওয়া হয় না সেমন। তো যাই হোক ঘরেই বানাচ্ছি। আর আমার চামচ দিয়ে ঠিক মেখে পোষাচ্ছে না, তো এই কারণে একদম হাত দিয়েই মেখে নিচ্ছি। তো যাই হোক, হাত দিয়ে না মাখলে আমার ঠিক মানে ভালো লাগে না। তো যাই হোক, এই সমস্ত জিনিস একটু হাত দিয়ে মাখবো। তো যাই হোক, এখন এই হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, তারপরে তিনজনে বসে খাবো। আর জানো তো, খাওয়ার পরেই যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি, খুব টেস্টি হয়েছিল কিন্তু।
দোকানের মতন না হোক, ঘরে ঘরের মতনই হয়েছে, কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো তিনটে বাটির মধ্যে নিয়ে নিয়েছি, মানে তিনটে বাটি না, দুটো বাটির মধ্যে নিয়েছি, আর আমি ওই থালাটাতেই খেয়ে নেবো। তো চলো আমরা এখন তিনজনে বসে খাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আর বাড়াবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।